আজকের ফিতনা সম্পর্কে যদি আপনি বলতে যান তাহলে আপনি ফিতনাবাজ, আপনিই ফিতনাবাজ। আপনাকেই লোকেরা ইন্ডিকেট করবে, আপনাকে লোকেরা চিহ্নিত করবে। সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি দুইটি ভাণ্ড, দুটি পাত্র আমি জ্ঞান অর্জন করেছি। ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতুহু, এর মধ্যে একটি ভাণ্ড, একটি পাত্রের জ্ঞান তোমাদের কাছে আমি কি করেছি, প্রচার করে দিয়েছি, প্রকাশ করে দিয়েছি। যেটা হাদিস বর্ণনা করলাম, তোমরা যে বলতেছো আবু হুরায়রা হাদিস বর্ণনা করে, আবু হুরায়রা হাদিস বর্ণনা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি যে জ্ঞান নিয়েছি, এটা দুই প্রকারের জ্ঞান নিয়েছি, দুই পাত্র জ্ঞান নিয়েছি। এক পাত্র তোমাদের কাছে ওপেন করে দিলাম। ওয়া আম্মাল আখারু, আর দ্বিতীয় প্রকার যদি লাউ বাসাসতুহু, যদি আমি সেটা তোমাদের সামনে এক্সপ্লোর করি, তোমাদের সামনে তুলে ধরি, তোমাদের সামনে পেশ করি, তাহলে কুতিয়া হাযাল বুলগুম, এই যে গলা দেখতেছো না, এই গলাটা কাটা যাবে। নাউজুবিল্লাহ, কি বলতেছেন? বোঝা গেল যে এই যে জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিয়েছেন, আর সেটা যদি বলা হয় তাহলে বলছে গলা কাটা যাবে। আজকের ফিতনা সম্পর্কে যদি আপনি বলতে যান তাহলে আপনি ফিতনাবাজ, আপনিই ফিতনাবাজ। আপনাকেই লোকেরা ইন্ডিকেট করবে, আপনাকে লোকেরা চিহ্নিত করবে। যিনি ফিতনার মধ্যে নিমজ্জিত আছেন, যিনি নিজে মানুষের মধ্যে ফিতনা চড়াচ্ছেন, তিনি হচ্ছে ইন্না নাহনু মুসলিহুন, আমরাই সংস্কার করতেছি, সংস্কারক। কিভাবে বিষয়টাকে আপনাদের সামনে পেশ করব, কঠিন, অত্যন্ত কঠিন বিষয়। ফিতনাকে বোঝার জন্য, মানে ফিতনাকে উপলব্ধি করার জন্য আমি প্রথমে দুটি গুরুত্বপূর্ণ কথা বলবো। একটি হাদিস বলবো, যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সনদে একেবারেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রমাণিত হয়েছে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এশার সালাতে কখনো কখনো সূরাতুল বাকারা শুরু করে দিতেন। এক ব্যক্তি এসে অভিযোগ করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সারাদিন কাজ করি, অনেক কষ্ট করি, কিন্তু আমাদের ইমাম মুআয ইবনে জাবাল এশার সালাতের মধ্যে সূরাতুল বাকারা আড়াই পারা এটা পড়া শুরু করেন, আমরা সহ্য করতে পারি না, মাঝে মধ্যে আমরা সালাত ছেড়ে দেই, আমাদেরকে মুনাফিক বলতেছে, আমরা অনেকটা মুনাফিকের মতোই মনে হচ্ছে। এখন এই ক্ষেত্রে মানে আপনি কি কিছু নসিহত করেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, ডেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইয়া মুআজ, আফাত্তানুন আন্ত, আফাত্তানুন আন্ত, আফাত্তানুন আন্ত, হে মুআজ, তুমি কি ফিতনা করতেছো? তুমি কি ফিতনা করতেছো? তুমি কি ফিতনা করতেছো? তাকরাউ, তুমি পড়বে বিসূরাত ওয়াদ-দুহা ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়া বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া নাহবিহা ওয়াশ-শামসি ওয়া দুহাহা এবং সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, এই ধরনের সূরাগুলো পড়বে। আপনি দেখেন, কোনো সন্দেহ নেই সলাতের মধ্যে দীর্ঘ কেরাত করা এটা সুন্নাহসম্মত বিষয়, সুন্নাহর দাবিও আছে। কিন্তু তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছেন, তুমি কি ফিতনা করলে কিনা? যদি কোনো আমল, যদি কোনো কাজ আমার আপনার আচরণের কারণে, আমার আপনার কথার কারণে, আমার আপনার অবস্থানের কারণে ইসলামকে ব্যাহত করে অথবা ইসলামের প্রতি মানুষের কোনো না কোনো কারণে ঘৃণা অথবা অবজ্ঞা তৈরি হয়, তাহলে এই কাজটা ফিতনা। এটা আপনার জন্য বুঝতে হবে। খুব সংক্ষেপে যদি আপনি ফিতনাকে বুঝেন, এইভাবে বুঝতে পারেন। সুবহানাল্লাহ, ফিতনা সম্পর্কে কথা বলার আগে আমিও সেই ভয় পাচ্ছি যে ভয় পেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।